আমাদের দেশে মানুষ মারা গেলে তার মূল্য অনেক, তাকে মাটি চাপা দেওয়া হয়। আর যেই গরুর গোস্ত আমরা খাই, মানে মানুষ খায়, সেই গরুর কোনো মূল্য নাই। ওইটা দেখুন, মারা যে গেছে তার কোনো মূল্য নাই। একবার কাছে আনো। দেখুন, ও যে মারা গেছে তার কোনো মূল্য নাই ভাই, তাকে মাটি চাপা দেওয়ার লোক নাই। এটা আমরা আছি সিটির হাটে। তো যদি কোনো কর্তৃপক্ষ ভিডিওটা দেখে থাকেন, এটাকে মাটি চাপা দেওয়ার ব্যবস্থা করবেন। আসলে ইয়াদের একটা জীবনের দামও নেই। সে মারা গেছে বলে যে তাকে এইভাবে রেখে দিবেন, এটা ঠিক না ভাই। একটু ঘুরিয়ে দেখাও, মানে এর অবস্থা। ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই গরুটাকে মাটি চাপা দেওয়ার ব্যবস্থা করবেন, কারণ তারাও, তাদেরও জীবন ছিল। তাদের গোস্ত খেতে ভালো লাগে আপনাদের, কিন্তু তাদের, তারা যদি মৃত্যুবরণ করে তাদেরকে মাটি চাপা দেওয়ার লোক থাকে না, তাই না? মানে একটা মানুষ যদি মারা যায় তাকে মাটি চাপা দেওয়ার অনেকেই থাকেন। মানে যেই গরুর গোস্ত আমরা খাই ভাই, যেই গরুর গোস্ত মানুষ খায়, সেই গরু মারা যাবার পরে তার কোনো দামই নাই, তাকে ফেলে রাখা হয়েছে মানে একদম ইয়ার উপরে, ফাঁকার উপরে। তাকে কি মাটি চাপা দেওয়া যেত না? মানে আমাদের দেশের মানুষের কোনো বিবেক জ্ঞান নাই। দেখেন একবার এদিকে আনো, একবার দেখাও, মানে মারা যে গেছে তো কেউ এটা মাটি দিবার কিছু মনে করেনি। মানে।